এই মিঠু, তোমার নাম কি মিঠু? তুমি কি মিঠু? আ তুমি কি মিঠু? খাওয়া দাওয়া করছো তুমি মিঠু? এ মিঠু, আরে শীত। বন্ধুরা, আসলেই পাখি নিয়ে ভিডিও করতে গেলে শীতের সময় খুবই সমস্যা হয়, কারণ দেখুন শীতের জন্য মিঠু কি অবস্থা, শীতের জন্য মানে ওর ভালো লাগতেছে না, সেজন্য আজকে একটু রৌদ্র উঠলো, মিঠুকে নিয়েও সেখানেই বের হলাম। দেখুন তারপরেও কোনো কথা বলতেছে না, নীরবে আছে। শীত কেমন লাগে মিঠু তোমার? মিঠু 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 এ মিঠু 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 মিঠু।